আমরা জেলা কংগ্রেসের তরফ থেকে ডিএম সাহেব এখানে আমরা একটা মেমোরান্ডম দাবি সোনা শেষ করছি এটাতে তিন দফা দাবি এক নম্বর দাবি হলো আমাদের রাইমাবিলি পণ্ডাসড়া বিধানসভার এলাকার সূর্যমোহন দাস কীটনা বৈশ্বের পারাকাট এলাকা থেকে এখন পর্যন্ত চল্লিশ দিন চলে আমরা জানি না উনি যাতে অক্ষত অবস্থায় ফিরেন সেই ব্যাপারেই আমরা আজকে এখানে আসা কংগ্রেস দলের তরফ থেকে ডিএম সাহেব আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন যে সেটা উনি বিশেষভাবে দেখবেন তারপরে আমাদের দ্বিতীয় দাবি হলো বিহার নির্বাচনের পরে আমাদের বিশেষ করে সাব ডিভিশনে একটা বিজেপি এরা ত্রাস সৃষ্টি করছে বিভিন্নভাবে এগুলো যাতে বন্ধ হয় সেই ব্যবস্থা যাতে প্রশাসন থেকে নেওয়া হয় তিন নম্বর দাবি অকটন ঘটছে মথার বন্ধের পরিপ্রেক্ষিতে সেটার যারা ক্ষতিপূরণ ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা আগেও একবার দিছি ডিএম সাহেবের গেল একটা পার্সেন্টেজ দিছে কারুরে দশ হাজার কারোর পঁচিশ হাজার কারুরে বিশ হাজার এটা তাদের লক্ষ লক্ষ টাকা তাদের ক্ষতি হয়েছে বিশেষ করে পুত্র ব্যবসায়ীরা তো মানে এটার পরিমাণই নেই তাদের দোকানেই নেই আমরা আবার ডিমান্ড করছি যে তাদের সম্পূর্ণ ক্ষতিপূরণ যাতে সরকারের তরফ থেকে দেওয়া হয় একদম এর মধ্যে যাতে দেওয়া হয় এটা নিয়ে আমরা আজকে এটা দাবি রাখছি আমরা এই নিয়ে যদি সরকার এটার পদক্ষেপ না নেয় আগামী দিন আমরা আরও কংগ্রেসের দলের তরফ থেকে বৃহত্তর আন্দোলনে আমরা যাইতে বাধ্য